বৌমার অবৈধ সম্পর্কে বাধা দেওয়ার আক্রোশে শ্বশুরকে খুন করে মাটিতে পুঁতে দেওয়ার অভিযোগ বৌমার বিরুদ্ধে। মল্লারপুর থানার পুলিশ খবর পেয়ে আজ দুপুরে মাটি খুঁড়ে মৃতদেহ উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তে পাঠায়। মৃত শ্বশুরের নাম তামাল বাগদি। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার রাতমা গ্রামে। অভিযোগ, বৌমা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছিল, তার প্রতিবাদ করলে অশান্তি হয় বৌমার সঙ্গে। অশান্তির জেরে প্রায় এক মাস আগে বাড়ি ছেড়ে বাবার বাড়িতে চলে যায় বৌমা। গতকাল তমাল বাগদি বাড়ি থেকে বেরিয়ে জমি দেখতে গিয়ে আর বাড়ি ফেরেনি। এরপর সারা রাত খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। সকালে গ্রামের কাছে ফাঁকা মাঠে মাটি চাপা দেখে সন্দেহ হয়। মাটি সরাতে মৃতদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়। এই ঘটনা স্থানীয় দুই যুবকের পাশাপাশি বৌমা ও তার বাবা মার নামে অভিযোগ করেছে মৃতের স্ত্রী। ঘটনায় তিনজনকে আটক করেছে মল্লারপুর থানার পুলিশ।
বলছি কালকে তোমার মামা কখন থেকে নিখোঁজ ছিল?
বলে সন্ধ্যে 6:45 থেকে।
হ্যাঁ,
6:45 থেকে নিখোঁজ। আমি মাঠে ছিলাম, মামা ছিল মাঠে।
হ্যাঁ,
আমি বাড়ি চলে আসি। বাড়ি আসার পর আমি ভেবেছি আমাদের বাড়িতে আছে। আমাদের বাড়ি যে 9:45 10টার দিকে যায়, তখন আমি বলি যে মামা আমাদের বাড়ি আসেনি, তখন খুঁজতে লাগি গোটা মাঠে।
তারপরে
মাঠে খোঁজার পর মোটামুটি 2টো 2:30টার দিকে বাড়ি ফিরি। 2টো 2:30টার দিকে বাড়ি, রাত বাড়ি ফেরার পর আমরা আবার সকাল থেকে খুঁজতে লাগি। খুঁজতে লাগার পর তারপরে 12:30 1টা নাগাদ খবর পাই যে মাটি তোলা পোঁতা আছে।
তারপরে পুলিশ খবর দিল।
এখানকার আমাদের লোকই গেছিল।
কারা মেরেছে কিছু জানতে পেরেছে?
না, না, জানতে পারি।
তিনজনকে পুলিশ ধরেছে গ্রামেরই।
তো আমাদের অনুমান ওরাই মেরেছে।
মারার কারণ কোনো
মার্ডার কারণ বলতে আমাদের ভাইয়ের যে বউ ছিল, ওই ভাইয়ের বউয়ের সঙ্গে ওর একটা সম্পর্ক ছিল।
কার
আমার ভাইয়ের বউয়ের সঙ্গে যাকে তুলে নিয়ে গেছে, মনোজ মণ্ডল, ও সেই কারণেই হয়তো তুলে নিয়ে গেছে।
কি নাম তার? আপনার ভাইয়ের বউয়ের সাথে মনোজের অবৈধ সম্পর্ক ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সম্পর্ক ছিল।
তারপরে কতদিন আগে ধরা পড়েছিল?
মোটামুটি 10-15 দিন, 15 দিন কি এক মাস।
তারপরে তোমার ভাইয়ের বউ কোথায় আছে?
ও বাপের বাড়িতে আছে।
বাপের বাড়ি কোথায় আছে?
আমার ভাইটা নিখোঁজ, ভাইয়ের কোনো খবর নাই,
তো মনোজ মন্ডল মারলো কেন?
সেটা বলতে পারছি না।
কি চাইছো তুমি?
আমাদের যাতে খুনি শাস্তি হোক।
কি নাম তোমার?
আমার নাম মিঠুন বাগদি।
বলছি আপনার কাকে কাকে পুলিশ ধরেছে?
আমার স্বামীকে আর আমার বড় ছেলেকে।
কেন?
ওরা সব সন্দেহ করিয়ে ওরা বলেছে।
এই মার্ডারের সঙ্গে কি আপনার ছেলে জড়িত আছে বা আপনার স্বামীর ছেলে জড়িত আছে?
না না না, কোনো জড়িত নাই।
তাহলে পুলিশ ধরে নিয়ে গেল কেন?
তা তো জানি না, তা জানি না।
আপনার ছেলে স্বামী কালকে কোথায় ছিল?
আমার বাড়িতে ছিল। স্বামী খেলা করতে গিয়েছিল গৌরবাজার, রায়বৈশে খেলা। আমার স্বামী আর আমার ছোট ছেলে আর বড় ছেলে আমার বাড়িতে ছিল।
তারপরে সকালে শুনছি যখন আমরা ঝাড় মারুল দিচ্ছি তখন বলছে তামালবাগ থেকে পাওয়া যাচ্ছে না। সবাই খুঁজতে লাগলো, আমরা যাওয়া আসা যাওয়া আসা করছি দেখছি। নিয়ে তারপরে বলছে মরা পেয়েছি, মরা পেয়েছি, মরা পেলুম। পুলিশ এলো, এসে আমার ছেলে মাঠে ধান পুঁতছে, 8টা মনে ধান পুঁতছিল, নিয়ে ওইখান থেকে তুলে নিয়ে গেল। এসে ওর বাবা ঘুমোইছিল, আমার স্বামী, ওর স্বামী আমার স্বামীকে আবার বেহনা থেকে তুলিয়ে নিয়ে গেল।
কি নাম আপনার স্বামী?
ভৈরব মণ্ডল।
ভৈরব মণ্ডল আপনার স্বামী, মনোজ মণ্ডল আপনার ছেলে।
হ্যাঁ।
আপনার ছেলের সঙ্গে ওর বৌমার কোনো সম্পর্ক ছিল, অবৈধ সম্পর্ক ছিল?
না।
ওরা অভিযোগ করছে যে আপনার ছেলের সাথে ওর বৌমার অবৈধ একটা সম্পর্ক ছিল, কিছুদিন আগে ধরা পড়েছে। কি বলবেন এই নিয়ে?
না, কই ধরা পড়েনি। ধরা পড়লে তো আমরা জানবো, ধরা পড়েনি। আমরা কোথায়, আমরা তো বাড়িতে। আর আমার ছেলেকে কোনোদিন ওইরকম ছেলে আমার লয়।
কি নাম আপনার?
আমার নাম রেখা মণ্ডল।
আপনার ছেলে যুক্ত আছে এই মার্ডারে?
না।
হ্যাঁ?
না।
এরা যে নাম করছে আপনার ছেলে?
ওরা এখন সেই আগে একটা ওদের যা হয়েছিল, ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাতে যদি এখন জড়িত করছে তবে।
আপনার ছেলে কি করে?
এমনি ঢালাই কাজে যায়, মিস্ত্রি খাটে।
আপনার ছেলের সাথে ওর বৌমার কোনো সম্পর্ক ছিল?
না, ওর বৌমার সাথে ছিল না।
হ্যাঁ?
আমাদেরই বৌমার সাথে ওর ছেলের ঘটনা ছিল, উনি পালাইছে।
কতদিন আগে পালাইছে?
6 মাস হলো। ওর বেটাও পালাইছে, বৌমাও পালাইছে আমাদের।
আপনার কিন্তু ওই মহিলা বলছে যে ওর ছেলেকে খুঁজে পাওয়া যায় না 6 মাস থেকে।
হ্যাঁ, তা খুঁজে পাই না, আমরাও তো পেয়েছি না, আমরাও তো বউটাকে নিয়ে পালাইছে না, এখন কি করেছে সেই জানে, সে জানবে।
আপনার ছেলে কালকে সন্ধ্যায় কোথায় ছিল?
ঘরে ছিল।
রাত্রে?
ঘরেই তো থাকে।
তো বড় ছেলে মারা গেল।
কি নাম আপনার?
আমার নাম সন্ধ্যা বাইদি।
আপনার ছেলের নাম কি?
লক্ষণ বাইদি।